আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। তো আমি এ পাশে একটি বাজারে গিয়েছিলাম। বাজার থেকে রাস্তা দিয়ে আসার পথে হঠাৎ আমার বাইকটা নষ্ট হয়ে যায়, যার কারণে বাইকটা স্টার্ট নিচ্ছে না। এখানে কোনো মানুষজনও নেই, কোনো দোকানপাট নেই যে আমি কারো থেকে হেল্প নেব, এরকম কোনো ওয়ে আমি খুঁজে পাচ্ছি না। তো গাইস দেখুন, গ্রামের মধ্যে এই রাস্তাটা, এদিক দিয়ে আমি আসতেছিলাম। তো আসার পথে এই যে আমার বাইকটা হঠাৎ করে কি যেন হয়ে গেছে, আর স্টার্ট নিচ্ছে না, স্টার্ট নিচ্ছে না, যার কারণে আমি যেতে পারতেছি না গাইস। এখন কি প্রবলেম হলো আমি সেটাও কিছু বুঝতে পারতেছি না। এখন খুব বিপদের মধ্যে পড়ে গিয়েছে আমি। তো দেখা যাক কি করা যায়। যদি আশেপাশে কোনো গাড়ি পাওয়া যায় তাহলে হয়তো কারো থেকে হেল্প নিতে পারবো, গাড়িতে করে বাইকটা বাজার পর্যন্ত নিয়ে যেতে পারবো। এখান থেকে বাজার প্রায় তিন থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে। তো গাইস দেখুন, এই রাস্তাটা অনেক নিচা রাস্তা, আমি আছি উঁচাতে, এখান থেকে রাস্তাটা নেমে চলে গেছে।